একদিন এইভাবে করে বলতে লেগেছিলেন, বাবা ছেলে আমার দশটা পাঁচটা ছেলে নয় বাবা, তুই মাত্র আমার একটাই মাত্র ছেলে। ও বাবা ছেলে, আমার অন্তিম টাইম, আমি আর বেশি দিন বাঁচব না বাবা। শেষ ইচ্ছা শেষ আশা, আমাকে অমুক ফলটা খাওয়াতে হবে, অমুক ফলটা খেতে ইচ্ছা করছে। ভাইজান আমার মায়ের কথাটা শোনার সাথে সাথে, ও বাচ্চা, এ market C market E market C market ঘুরতে লেগেছেন। ভাইজান কোথায় ওই ফলটা পাওয়া গেল না। এ জেলা সে জেলা করতে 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 করতে, এ শহর সে শহর করতে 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 দীর্ঘদিন হয়ে গেল, ফলের সন্ধান পাওয়া গেল না। এক মাস পর ওই ফলটার সন্ধান পাওয়া গেল। আরে বাচ্চা, না খাওয়া না দাওয়া অবস্থা, এইভাবে করে রাতের অন্ধকারে এসেছেন। আগারে রাতের অন্ধকারে এসে আম্মা জানের লড়া চড়ার ক্ষমতা নাই, আম্মা জানের লড়া চড়া করার ক্ষমতা নাই, এইভাবে করে মাথার গোড়ায় দাঁড়িয়ে আছেন। আম্মা জান ঘুমিয়ে আছেন, আম্মা জানকে তোলেন নাই। আম্মা জানকে যদি তুলে, আম্মা জান অসুস্থ অবস্থায় আছেন, আম্মা জান অসুস্থ অবস্থায় আছেন, যদি আমি তুলি আম্মা জানের কষ্ট হবে। না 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 না, আমি আমার আম্মা জানকে তুলব না। এইভাবে করে দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে আছেন। আম্মা জানের ঘুমটা যখন ভাঙবে, আমি এইভাবে করে আম্মা জানকে বলটা খাওয়াবো। ও ভাইজান আমার, মুয়াজ্জিন এইভাবে করে আজানটা দিচ্ছেন, আসসালাতু খায়রুম মিনান নাওম। ও ভাইজান আমার, যারা আল্লাহর নেক বান্দা হবে, আল্লাহর নেক বান্দি হবে, আর তারা আরামের বিছানায় শয়ন করে থাকতে পারবে না। এই আওয়াজটা যারা নেক বান্দা মাহবুব বান্দা যারা হবে, আওয়াজটা যখন কানে পৌঁছাবে, আর সেই বান্দা বান্দি আর ঘুমিয়ে থাকতে পারবে পারবে না। আমাদের এই সব আজানগুলো দিয়া মানে কি জানেন, মানে স্মরণ করিয়ে দেওয়া। ফজরের আজান হওয়া মানে মা ছেলেকে তোলে, বাবা উঠে পড়, বাবা উঠে পড়, মুতে শো, মুতে শো, নাহলে পিসাব বিছানায় পিসাব করে দিবি, মুতে শো। মায়েরা বাচ্চাদেরকে পিসাব করে আবার শোয়ায়।
আর চাচা এইভাবে করে আজান শুনে এইভাবে করে বিড়ি টানে, আজান হয়ে গেল, আজান হয়ে গেল। উঠবে কটায়? নটায়, ছটায়, সাতটা, আটটা। এ মুসলমান, এ মুসলমান সচেতন হবে, আল্লাহর গজব হবে নাই। ঘুম হইতে নামাজ উত্তম, আমার আল্লাহ বলছেন ঘুম হইতে নামাজ উত্তম। ভাইজান আমার আল্লাহর কোরআন জানিয়ে দিচ্ছেন, কাইফা ইয়াহদিল্লাহু কাউমান কাফারু বাদা ঈমানিহিম। না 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 না, আমি আল্লাহ ওরকম কওমকে হেদায়েত করব না। আমার রাসূলুল্লাহ এভাবে করে যখন আজানটা শুনতে পেতেন, আমার বিলাল যখন আজানটা দিতেন, ভাইজান আমার আ থাকতে পারতেন না। রাসূলুল্লাহ গুটি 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 পায়ে, সাহাবা হুজুররা গুটি গুটি পায়ে মসজিদে গিয়ে নামাজটা আদায় করে নিতেন, নামাজটা আদায় করতে। সেই ইবাদত আমাদের মানে হচ্ছে, সেই ইবাদত হচ্ছে রাসূলুল্লাহকে আমরা ইত্তেবা করি। পুরো জীবন ব্যবস্থাটা রাসূলুল্লাহর খাওয়া দাওয়া থেকে শুরু করে, বিবাহ শাদীকে শুরু করে, তেজারত থেকে শুরু করে, বিবিদের সাথে সম্পর্ক শুরু করে, ভাইজান টোটালি জীবন ব্যবস্থাটাকে ইত্তেবায়ে রসুল বলে। আমার আল্লাহ মাহশারের ময়দানে আমার নবীকে বলবেন, এই আমার রাসূল, তুমি তোমার উম্মত উম্মতানিদেরকে নিয়ে জান্নাতে চলে যাও। তুমি তোমার উম্মত উম্মতানিদেরকে নিয়ে জান্নাতে চলে যাও। হ্যাঁ, তাহলে আমাদের আগে উম্মত হওয়া লাগবে তো, উম্মত হওয়া লাগবে। আমরা ভাবছি শুধু ইয়া নবী করলেই মানে আমরা উম্মত, এত সোজা না। পুরো জীবন ব্যবস্থাটা বলেছি আমি, টোটাল জীবন ব্যবস্থাটাকে ইত্তেবায়ে রসুল বলা হয়। যার মধ্যে টোটাল জীবন ব্যবস্থাটা থাকবে সেই কেবলমাত্র রাসূলুল্লাহর উম্মত হতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রসুল তখন এইভাবে করে উম্মতদেরকে ধরবেন, আমার মতো পোল্ট্রি খেকে মাওলানা বলবে রসুল আমাকে নেবেন না, সাথে সাথে বলবেন তুমি তো আমার উম্মত নও, তুমি তো আমার উম্মত নও, তুমি যদি আমার উম্মত হতে তোমার মধ্যে পুরো ইত্তেবায়ে রসুল থাকতো, তুমি তো আমার উম্মত নও, কেমন করে তোমাকে জান্নাতে নিয়ে যাব।
তাহলে জান্নাতে যেতে গেলে পুরো জীবন ব্যবস্থাটা রাসূলুল্লাহর নিজের মধ্যে আনতে হবে, তবেই মানে রাসূলুল্লাহর উম্মত হতে পারবে। ভাইজান আমার, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেজদায় পড়ে পড়ে কাঁদছেন, আল্লাহ ও আমার আল্লাহ, কি এমন কি এমন ম্যাগনেট দিয়েছেন আল্লাহ, যেটা আমি নবী হয়ে পারলাম না, আমি রসুল হয়ে পারলাম না, সামান্য আবেদ বান্দা আল্লাহ আসমানে আসমানকে আসমানের মেঘকে একখণ্ড মেঘকে ইশারা করলেন, সাওয়ারির ব্যবস্থা হয়ে গেল। বাইদার ওই সন্তান মায়ের মাথার গোড়ায় দাঁড়িয়ে আছেন, আগারে আওয়াজটা শুনতে পেয়েছেন, মা এইভাবে করে চামড়ার চোখ কানা করে দেখতে পাচ্ছেন আমার সন্তান আমার মাথার গোড়ায় দাঁড়িয়ে আছেন। বলতে লেগেছেন, বাবা ছেলে, ও বাবা ছেলে, তোমার এই অবস্থা বাবা, আজকের এক মাস হয়ে গেল বাবা, না খাওয়া না দাওয়া অবস্থা, আমি মা, আমি অত ভাগিনী মা, তোমাকে কতই না কষ্ট দিয়েছি বাবা। এইভাবে করে মা বলতে লেগেছেন, আরে বাচ্চা, এইভাবে করে চোখের পানি খানা ছেড়ে দিয়ে বলতে থাকেন, আম্মা জান, আপনার দশটা পাঁচটা ছেলে নয়, আমি একমাত্র আপনার একমাত্র সন্তান, আপনি আমার কাছে আবদার করেছেন, ও আমার আম্মা জান, আপনাকে মানুষ করতে গিয়ে আপনার কতই না কষ্ট হয়েছে, আমি কতই না ঝোঁক করেছি, আপনি সেই ঝোঁক নিবারণ করেছেন। ও আমার আম্মা জান, আপনি সামান্য একটা আবদার করেছেন, আর এইভাবে করে আমার কষ্ট হয়নি মা। এক মাস ঘুরে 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 এই ফলটা নিয়ে এসেছি, আম্মা জানকে আম্মা জানকে খাওয়াবেন। আম্মা জান বলে, বাবা সন্তান, আমি মা শুয়ে শুয়ে খাবো না, আমি মা শুয়ে শুয়ে খাবো না। বাবা ছেলে, আমার মাথা কানা ধরে, আমার মাথা কানা ধরে আমাকে বসাও। আগারে মায়ের মাথা কানা ধরে সন্তান বসিয়ে দিয়েছে, বসিয়ে দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম বলে এইভাবে করে মায়ের মুখে দিতে লেগেছেন। মায়ের কলজেটা চার হয়ে গিয়েছে, মায়ের কলজেটা ফেটে গিয়েছে। মা চোখের পানি রাখতে পারে না, মা চোখের পানি রাখতে না পেরে আজ চোখের পানি কানা ছেড়ে দিয়ে কাঁদতে লেগেছেন, আল্লাহর কাছে দোয়া করতে লেগেছেন, আল্লাহ গো আমার বাচ্চাকে অর্থ সম্পদ দিয়ে পরিপূর্ণ করে দিতে হবে না, আমার বাচ্চাকে গাড়ি দিতে হবে না, আমার বাচ্চাকে বাড়ি দিতে হবে না, বিষয় সম্পত্তি দিতে হবে না, আমার বাচ্চা প্রয়োজনে যখন যেটা চাইবে আপনার কাছে আবদার করবে, আল্লাহ আমার বাচ্চার নসিবে করে দেবে। মা দোয়া চাইছে, আল্লাহ আমার বাচ্চাকে গাড়ি বাড়ি কিচ্ছু দিতে হবে না, আল্লাহ আমার বাচ্চা প্রয়োজনে যেটা যখন যেটা চাইবে আল্লাহ আমার বাচ্চার নসিবে করে দেবে। আমার আল্লাহ মায়ের দোয়াকে ফিরিয়ে দেন বাবা, হ্যাঁ মা বাপের দোয়াকে ফিরিয়ে দেবেন গা, মা বাপের দোয়া আল্লাহ ফিরিয়ে দেবেন না। সাথে সাথে আমার আল্লাহ এই দোয়াটা কবুল করে নিয়েছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। দোয়াটা কবুল হয়ে গিয়েছিল। ভাইজান আমার, আমার আল্লাহ বলতে লেগেছেন, ওর মা এইভাবে করে আমি আল্লাহ আমার কাছে দোয়া চেয়েছিল, আমি আল্লাহ মায়ের দোয়াকে ফিরিয়ে দিতে বড্ডা লজ্জা বোধ করি। সন্তানের জন্য মা যখন দোয়া করেন, সন্তানদের জন্য বাপ যখন দোয়া করেন, বাপ যদি মা যদি কলজে পেটে দোয়া করে দেয়, ওই দোয়াটা ফিরিয়ে দিতে আমি আল্লাহ বড্ডা লজ্জা বোধ করে ওই দিনে ওর মায়ের দোয়াটা কবুল করে নিয়েছিলাম। ও তো এক খণ্ড মেঘ তো দূর কি বাঘ, ওই সন্তান যদি ওই আবেদ বান্দাটা যদি ওই দিনে প্রথম আসমানটা যদি ডাকতো, আমি আল্লাহ ওর মায়ের দোয়ার ওসিলায় আমি প্রথম আসমানটাকে নামিয়ে দিতাম। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? ওর মায়ের দোয়ার বরকতে প্রথম আসমানটাকে আমি আল্লাহ নামিয়ে দিতাম। বুঝতে পেরেছেন না? মা বাপের খেদমত। খবরদার নওজোয়ান যুবকেরা, মা বাপের উপর বিয়াদবি করবে না বাবা। মা বাপ রেগে যাবে, সাথে সাথে মাথাটা হেট করে নেবে, মাথাটা হেট করে নেবে। আল্লাহ বলছে যে খবরদার, এরকম কমকে আমি আল্লাহ হেদায়েত করব না। আল্লাহ লা ইয়াহদিল কাওমাজ জালিমিন। ও ভাইজান আমার, আল্লাহর কোরআন জানিয়ে দিচ্ছেন, ও আমার রসুল কেমন করে ওই জাতিকে হেদায়েত করব? না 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 না, ওদের বাড়ির মধ্যে ইসলামিক কোনো পরিবেশ নাই, ওদের বাড়িতে কোনো পর্দা পশিদা নাই, ওদের বাড়িতে কোনো পর্দা পশিদা নাই। আল্লাহর কোরআন জানিয়ে দিচ্ছেন, কুল্লিল ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজুনা ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা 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 খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহর কোরআন জানিয়ে দিচ্ছেন, ও আমার রাসূল, তোমার বান তোমার উম্মা উম্মাতদেরকে বলে দাও, তারা যখন রাস্তা চলবে তাদের মস্তকটা যেমন নিচের দিকে থাকে, খবরদার খবরদার এদিক সেদিক তাকিয়ে তাকিয়ে না চলে, এদিক সেদিক তাকিয়ে তুকিয়ে না চলে। তোমার উম্মতদেরকে বলে দাও, ওয়ায়াফাজুনা ফুরুজাহুম, তাদের লজ্জাস্থানটা যদি হেফাজত করে করে, তাদের লজ্জাস্থানটা যদি হেফাজত করে যদি এইভাবে করে কবরের মধ্যে আসতে পারে, আমি আল্লাহ আমি আল্লাহ ওদের জন্য কবরের জিম্মেদার হয়ে যাব। অকুল্লিল মুমিন মুমিনাতি ইয়াগদুদনা আবসারিহিম ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। আল্লাহ আবার বলে দিচ্ছে, তোমার উম্মা উম্মাতানিদেরকে বলে দাও, উম্মাত উম্মতানিদেরকে বলে দাও, তারা যখন রাস্তা চলবে তাদের মস্তকটা নিচের দিকে থাকবে, তাদের মস্তকটা নিচের দিকে থাকবে। ওয়াহফাজনা ফুরুজাহুন্না, এবং তাদের লজ্জাস্থানটাকে হেফাজত করবে। আজকের হচ্ছে বাপ, আমি বাপ কত নিচে নেমেছি, কত নিচে নেমেছি। হ্যাঁ, যত ছোট ছোট এখন ফ্যাশনবিদরা চিন্তা করছে মেয়েদের মানে জামাগুলো আরো কত শর্ট সাইজ করা যায়, কত শর্ট সাইজ আরো করা যায়, আবার ওরই দাম বেশি, আবার ওরই দাম বেশি। ভাইজান, সিনেমার নায়িকা কে কবে পড়েছিল, তারা তিন লক্ষ চার লক্ষ পাঁচ লক্ষ টাকা মানে পকেটে করে নিয়ে বাড়ি চলে গিয়েছিল। আমি আমার মেয়েকে যে পড়াচ্ছি আমি ক লক্ষ টাকা পাচ্ছি বা? আমার রসুল বলছেন, তোমাদের মেয়েরা যখন বাড়ি থেকে বাড়ির বাহিরে যাবে, সাথে সাথে তারা ঢিলে ঢালা পোশাক পরে তারা যাবে, তাকে তারা মার্জিত পোশাক পরে যাবে। তাদেরকে দেখে এইভাবে করে ছেলেরা বলবে, খালা আম্মা আসছে, মানে চাচি আম্মা আসছে। তাদের দেখে সম্মান, তাদেরকে সম্মান দেবে। আর এরকম পোশাক পরে তোমরা বাড়ির বাহিরও হবে না, যে পোশাকটা পরলে পরে তোমাদের সম্মান ইজ্জত থাকবে না। নওজোয়ান যুবকেরা তারা দেখে বলবে, দেখ দেখ আসমানের চাঁদ নেমেছে, আসমানের চাঁদ নেমেছে। এরকম পোশাক পরে খবরদার বাড়ির বাইরে হবে না। আল্লাহ লা ইয়াহদিল কাওমা জালিমিন। আমার রসুল, তুমি ওদেরকে বলে দাও, আমি আল্লাহ ওদের ওই কওমকে কেমন করে হিদায়েত দেব। ওরা আমি আল্লাহ আমাকে বিশ্বাস করে নিয়েছে, তুমি রসুলকেও বিশ্বাস করে নিয়েছে, আমি আল্লাহ আমার হুকুম ওরা মানে নাই, তোমার ইত্তেবা করে নাই। ও রসুল বলো, তুমি বলে দাও আমি আল্লাহ ওই জাতিকে কেমন করে হেদায়েত দেব। এবার কোরআনকে আবার জিজ্ঞাসা করেন, ওগো কোরআন তুমি এবার বলে দাও, মানে আমরা আল্লাহকে বিশ্বাস করে নিয়েছি, ওনার হুকুম মোতাবেক চলি নাই, রসুলকেও বিশ্বাস করে নিয়েছি, রসুলের ইত্তেবা করি নাই, আমাদের মানে পরিণামটা কি হবে? কোরআনকে জিজ্ঞাসা করেন। কোরআন এবার বলতে লেগেছেন, জাযাউহুম উলাইকা জাযাউহুম আন্না আলাইহিম লাআনাতাল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন খালিদিনা ফিহা লা ইউখাফফাফু আনহুমুল আযাব ওয়া লা হুম ইউনজারুন। আল্লাহর কোরআন জানিয়ে দিচ্ছেন, তোমরা যা যা পাবে অবশ্যই এর যা যা পাবে। তোমরা আল্লাহকে বিশ্বাস করেছো, আল্লাহর হুকুম মোতাবেক তোমরা চলো নাই, মসজিদে আজান হচ্ছে নামাজ পড়তে আসো নাই, বেপর্দা হয়ে তোমরা চলছো, লটারিতে মত্ত হয়েছো, সুদ ঘুষে মত্ত হয়ে গিয়েছো। না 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 না, এর বদলা তোমাদেরকে দেবে আল্লাহ। কি বদলা দেবে? উলাইকা জাযাউহুম আন্না আলাইহিম লানাতাল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর লানত ওদের উপর বর্ষিত হবে, আল্লাহর ফারিস্তাদের লানত অভিসম্পদ বর্ষিত হবে। দুনিয়াতে ঠেলা খাবে, ঠকর খাবে, এই দিকে লাথি মারবে, ওই দিকে যাবে, ওই দিকে লাথি মারবে, এই দিকে আসবে। দুনিয়ায় কোনো সম্মান ইজ্জত থাকবে না। একদল দুনিয়ার একদল বলবেন, একদল মানুষ বলবেন, হয় পাকিস্তান না হলে আফগানিস্তান, না হলে কবরস্থান, তোমাদের ভারতে থাকার কোনো জায়গা নাই। আল্লাহর কোরআন জানিয়ে দিচ্ছেন, বাবা আমার কথা নয়, আল্লাহর কোরআন জানিয়ে দিচ্ছেন, দুনিয়ায় তোমরা অপহাসের পাত্র হয়ে যাবে, তোমাদের কেউ দেখতে পারবে না, তোমাদেরকে এইভাবে করে দেশ ত্যাগ করে ছাড়বে, আর তোমাদেরকে বসে বসে হুমকি দেবে, ভারতে তোমাদের থাকা যাবে না, হয় পাকিস্তান না হলে আফগানিস্তান, না হলে কবরস্থান, তোমরা কোথায় যাবে এবার ঠিক করে নাও। কথাটা ঠিক মানে মানে ঠিক বলছি না ভুল বলছি তো?
হচ্ছে কি হচ্ছে না? সব কোরআনের কথা, একটা বাইরে বলি বাবা, সব কোরআনের কথা। আজকের সবই গন্ডগোল তো, সবে গন্ডগোল, জলসা জুলসিতে গন্ডগোল, বাড়ির পরিবেশ নাই, ইসলামী পরিবেশ নাই। আজকের আমার বাড়ির ছেলেরা ছেঁড়া প্যান্ট পরে ঘুরছে। হ্যাঁ বাবা, আমি তো জানিনি গো, বাঁকুড়ায় জলসা করতে গেছি, বুঝতে পেরেছেন না? জলসা করতে গেছি, একটা নৌজওয়ান যুবক দেখে এইভাবে এইভাবে করে আমার সামনে বসেছে। হ্যাঁ, এখানটা তো ছেঁড়া। আমার মনে খুব মায়া লেগেছে বাবু, আমি মায়া লেগেছে যে হাদিয়া তো দেবে, আমাকে কিছু হাদিয়া দেবে, আমি বাচ্চাকে একশো টাকা দিয়ে যাব আর বলে যাব যে বাবা ওখানটা একটু তালি মেরে লিও, ওখানটা যেখানটা ছিঁড়ে গেছে তালি মেরে লিও। তো আমি এইভাবে করে নিয়ত করে আর এইভাবে করে আমি ওকে বলছি, বাবা তোমার কাছে তোমার কাছে যে গামছাটা আছে ওই গামছাটা ওখানে ঢাকা দিয়ে দাও। হ্যাঁ বাবা, ওখানটা একটু সেলাই করে মাকে বলতে পারো না ওটা সেলাই করে দিতে? এক পাশ থেকে বলছে, হুজুর ওটাই স্টাইল। তবা তোমার স্টাইল মানে? বলে ওর দাম আমার বেশি, ওর দাম আমার বেশি।